দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুটো বালা আছে, ডিজাইন করব 6 গ্রামের বালা, খুব সুন্দর লাগবে ডিজাইনটা, দেখতে থাকুন, খুবই ভালো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন দেখা যাক, স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবার স্টার মারবো, স্টার মেরে একটু অন্যরকম স্টাইলে লিপ কাটিং করব, খুব সুন্দর লাগবে। ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। খুব আর একটা কথা বলবো বন্ধুরা, যে বালায় যে টুলটা লাগবে সেই টুলটা দিয়ে মারলে পরে ডিজাইন খুব সুন্দর হবে, ঠিক আছে? নাহলে পরে ডিজাইন তো হবে কিন্তু অতটা সুন্দর হবে না। আর যেই টুলটা ইস্তেমাল, যেই বালায় যেটা লাগবে সেটা দিয়ে মারলে খুব সুন্দর ডিজাইনটা হবে, এটা মাথায় রাখবেন, তাহলে ডিজাইন খুব সুন্দর হবে।
দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে। 6 গ্রামের বালার ডিজাইন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।